সাংবাদিক ভাইয়েরা, জাতির বিবেক, আপনাদের কলমে এই দেশের মানুষের আশা নিরাশা, প্রত্যন্ত অঞ্চলের সুখ দুঃখ, উন্নয়ন, অবকাঠামো নির্ধারিত হয়। আমি আপনাদের কাছে সময় নাই, সংক্ষেপে দুটা কথা বলবো। আমি এই চৌমুহনী হকার মার্কেট ব্যবসায়ী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমার আন্ডারে প্রায় আমার 1700-1800 দোকানদার। আমি অতি পূর্বে ইঞ্জিনিয়ার শাহাদাত সাহেবের মাধ্যমে মাননীয় আপনার ইউএনও মহোদয়ের কাছে আমি দুইবার প্রস্তাব পাঠাইছি। ব্যক্তিগতভাবে আমি দুইবার পৌরসভায় গেছি। আমি ওনাকে অনুরোধ করলাম, মাননীয় ইঞ্জিনিয়ার সাহেব, আমরা এখানে 1700-1800 দোকানদার, আমরা ব্যবসা বাণিজ্য করি, ভাত খাই, আমাদের ব্যাংকের লোন আছে, আমার বিভিন্ন সিসি লোন আছে। আজকে আমাদের 200 দোকানদারের এই যে গোডাউনের মালমাত্রা এখানে আসে, 20 চাক্কার গাড়ি, 22 চাক্কার গাড়ি, উনি ইউটার্নগুলি বন্ধ করে দিয়া আমাদের মার্কেটটা ধ্বংস করে দিচ্ছে। আমরা ওনার কাছে বারবার ধর্ণা দেওয়ার পরও আমরা কোনো সুবিচার পাই নাই। আমি মাননীয় ইঞ্জিনিয়ার শাহাদাত সাহেবকে বলেছি যে, ভাই, আপনি একটু দয়া করে উনাকে বলেন আমাদের অপরাধ কি? আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, এই মার্কেটে ব্যবসা করি, ব্যক্তিগত কার সাথে উনার কি আছে আমরা এটা জানি না। আমরা ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা পৌর ট্যাক্স দিই, আমরা ইয়ে দিই, আমাদের এই রাস্তাটা খুলে দেওয়ার জন্য ওনারা অনুরোধ করেন। মাননীয় ইঞ্জিনিয়ার সাহেব আমাকে বললেন যে, ভাই, আমি ডেট দিয়ে আপনাদেরকে জানাবো। আমরা আমাদের অফিসে দুই তিনবার মিটিং করে, আলোচনা করে ওনার কাছে বিস্তারিত জানতে চাইলাম, এটা কোন দেশে বসবাস করতেছি আমরা? একটা মার্কেটে 1700 দোকানদার, এই 1700 দোকানদারের ময়লা, ময়লার ট্যাঙ্কি, মানুষ চলতে পারে না, চলাফেরা করতে পারে না। এই অবস্থা একটা কোন জাতি, কোন দেশে আমরা বসবাস করতেছি? আমাদের উপরে নির্যাতনটা করতেছে অহেতুকভাবে। আমাদের কি অপরাধ? আমরা আপনাদের কাছে এখন আবেদন করতেছি, মাননীয় ইউএনও মহোদয় কেন আমাদেরকে এইভাবে জুলুম করতেছে আমরা জানতে পারলাম না। আমাদের ময়লাগুলি নিচ্ছে না, আমাদের লাইট বন্ধ করে দিচ্ছে, আমাদের তো বাথরুম যে কথাটা বলছে আমাদের মাননীয় সচিব সাহেব, আমরা উনাকে বিস্তারিতভাবে অনুরোধ করছি যে স্যার, তৎকালীন বাথরুম যেখানে ছিল তখন মার্কেটের শেষ মাথা ছিল এটা, এখন মার্কেটে আরো 1700 ফুট উত্তর দিকে গেছে, যার কারণে বাথরুমটা যদি ওখানে হয় তাহলে মার্কেটের বিশাল ক্ষতি হয়ে যাবে, কারণ একটা পাইপ যদি ফাটে এই মার্কেটে আর মানুষ দোকানদারি করতে পারবে না। অতএব বাথরুমটা দয়া করি আপনি উত্তর সাইডে নেন, আমরা সমিতি জায়গা দিব, টাকা লাগে টাকা দিব, যে ক্ষতিপূরণ হয়েছে ক্ষতিপূরণ দিব, কিন্তু কোনো কথাই আমাদের শুনতেছে না। আমরা বুঝতে পারলাম না। মাননীয় সাংবাদিক ভাইরা, উনি আমাদের মেহমান, উনি একজন সরকারি কর্মকর্তা, আমরা উনাকে রেসপেক্ট করি, আমরা উনাকে শ্রদ্ধা করি, আমরা উনাকে সম্মান করি। উনি কেন আমাদের প্রতি এত রাগান্বিত হয়েছে আমি বুঝতে পারলাম না। তৎকালীন আপনি দেখেন, এই আওয়ামী হানাদারের দোসর এই মার্কেট যারা অত্যাচার করছে, লুট করতেছে, এই ছোটখাটো দোকানদারের কলিজা যারা ভাঙছে, আজকে তারা আবার ওই রকম একটা জাতি, একটা গোষ্ঠী আবার তার সাথে একতা হয়ে এই চালাচ্ছে।
এই কিরণের দোসর ছিল কালকে তার সাথে।
দেখেন।
মামুনুর রশিদ কিরণের দোসর, এ তার সাথে কালকে ছিল, যে এখনো বর্তমানে মার্কেটে সুদের ব্যবসা করে।
আমি বলি, হ্যাঁ। এখন আপনারা জাতির বিবেক।
সে কালকে এই টিউনের সাথে ছিল।
হ্যাঁ, আমরা
সে এখনো আওয়ামী লীগ দোসর নিয়ে সে এখনো ইয়ে করে।
আপনাদের মাধ্যমে আমরা মাননীয় টিউনার সাহেবকে সম্মান করি। উনি সরকারি কর্মকর্তা, উনি আমাদের এই পৌর প্রশাসক, উনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আমাদের কোনো ওনার সাথে ক্লাশ নাই। আমরা নীতিগতভাবে আদর্শের সাথে আমরা আপনাদের মাধ্যমে উনার কাছে জানতে চাই, আমাদের কেন কাজ বন্ধ করে দেওয়া হয়েছে? আমাদের এই ময়লা আপনি দেখেন, দেখছেন না আপনারা, মানুষ চলাচল করতে পারতেছে না ভাই। আল্লাহর হস্তে আপনারা ওনাকে বলেন, আমাদের অপরাধ কি?
7 মাসের বেশি সময় লাইট বন্ধ।
আমাদের 7-8 মাস লাইট বন্ধ, প্রতিনিয়ত দোকান চুরি হচ্ছে। আমরা গার্ড দিচ্ছি অন্ধকার, গার্ড রাত্রে এদিকে গেলে ওইদিকে যেতে পারে না, ওইদিকে গেলে এদিকে আসতে পারে না। এই অবস্থায় আপনারা জাতির বিবেক, আমরা অনুরোধ করি, উনি আমাদের মেহমান, উনি এই বেগমগঞ্জে অত 6 মাস, 1 বছর, 2 বছর থাকবে, উনি সম্মান নিয়ে এখান থেকে যাক। উনি আমাদের মেহমান, আমরা ওনার সাথে কোনো ক্লাশ করতে চাই না। আমাদের উপরে কেন এই অত্যাচারগুলো হচ্ছে, আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই। উনি পৌর প্রশাসক হিসাবে নিয়োজিত আছেন, আমরা পৌরসভার ট্যাক্স দেই, আমাদের এখানে হোল্ডিং ট্যাক্স আছে, আমরা এখানে সরকার ট্যাক্স দেই, কিন্তু আমাদের এই কাজগুলো হচ্ছে না, করতেছে না। আমরা বুঝতে পারলাম না। আমি ইঞ্জিনিয়ার শাহাদাত সাহেবের নাম ধরে বললাম আপনাদেরকে, ইঞ্জিনিয়ার শাহাদাত সাহেবকে আমি তিনবার এনেছি, হাজী সাহেবের অফিসে বসেছি, উনি আমাদের টাইম দিয়েছে, সচিব সাহেব বসবে, প্রশাসক বসবে, আমাদের করে দেবে। এখন উনি কাজ তো করা দূরের কথা, কিভাবে উনি একজন সরকারি কর্মকর্তা একটা মার্কেটে ঢুকে এই মার্কেটের মধ্যে কি তাণ্ডব কালকে চালাইছে আপনারা দেখেন, সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে গেছে, আমার সচিবকে গালিগালাজ করছে, উনি গায়ে হাত দিচ্ছে নাকি। যাক, আমরা আপনাদের মাধ্যমে আমরা এখন উনাকে সম্মান করি, আমরা শ্রদ্ধা করি। উনি রাজস্বের একটা কর্মকর্তা, উনি কেন আমাদের সাথে আচরণটা করতেছে? আপনাদের মাধ্যমে আমরা এটা সুন্দর একটা, উনার কাছে সুন্দর একটা জবাব চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
30টার বেশি ভ্যান গাড়ি হকারদের নিয়ে গেছে।